নমস্কার সবাইকে, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে Bangla Serial Samachar তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ শুরু করছে। শুরুতেই সূর্যের বাবা তো হট করে বলে ফেলেছে যে তুই মানে যেহেতু পুরোহিত মশাই স্বামীকে থাকতে বলছে, তাই সূর্যের বাবা সূর্যকে থাকতে বলছে। সূর্যের খুব সন্দেহ হয়, তুমি কি হয়েছে বলো তো তোমার? পুরোহিত মশাই ওনার স্বামীর কথা বলছে, তুমি আমার কথা বলছো, কি ব্যাপার? তখন তনুজা আসে, তনুজা এই ব্যাপার মানে অনুজা আসে, বলছে যে সূর্য তুমি এই ব্যাপারগুলো ছাড়ো, চলো তোমাকে বাড়ি যেতে হবে, এখানে তোমার থেকে কোনো কাজ নেই। বলে না না কাজ নেই কেন, কেন বলছো আমাকে চলে যেতে হবে, আমাকে এখানে থেকে ব্যাপারটা বুঝতে দাও। আর তাছাড়া আমি একটা ব্যাপার তোমাদেরকে বোঝাতেই পারছি না যে ওনার cause of death heart attack নয়। তখন বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো, কিন্তু সূর্য কিছুতেই যাবে না। সূর্য আস্তে আস্তে দীপার দিকে এগিয়ে যাচ্ছে। তখন ওদিক থেকে কুন্তলা তো আড়াল থেকে দেখছে, বলছে ইস কি কষ্ট, সত্যি আপনাকে যদি জানানো যেত যে জীবন্ত অবস্থাতেই দীপাকে পুড়ে মরতে হবে, তাহলে হয়তো আপনাকে আরেকটু বেশি কষ্ট দেওয়া যেত, মানে এরকম একটা ব্যাপার। পুরোহিত মশাই বলছেন, বলে ওনার কি কোনো ছেলে আছে যে এই কাজ করবে? রূপা বলছে আমরা মেয়েরা আছি, আমরা করব। সোনা বলছে না তুমি বড়, তুমি করো, আমি তোমার সঙ্গে আছি। কুন্তলা বলছে আড়াল থেকে, দীপা সেনগুপ্ত দি গ্রেট, ইস এইভাবে চলে যেতে হলো, কত ইচ্ছে ছিল। মরদেহের উপরে বলে না না জ্যান্ত দেহের উপরে এই ফুলগুলো রেখে একটু শান্তি কামনা করব, মানে ফুল নিয়ে এসছে হাতে করে। বলছে কিন্তু আপনার সোনা যে রিয়াক্ট করছে, সামনে না যাওয়াই ভালো, আপনি একটু শান্তি করে যান, তাই বলছে। আমি আমার মান সম্মানটা একটু বাঁচাই। এরপরে দেখা যাচ্ছে রুডি এত বদ, কীর্তনের দলবল সেজে চলে এসেছে দেখতে চোখের সামনে যে দীপা জ্যান্ত পুড়ছে। পরে তার মাকে দেখে মায়ের কাছে গিয়ে পাগলের মতো লাফাচ্ছে, বলছে দেখো দেখো ভালো করে দেখো, আজকে দীপার চিতার ছাই মাখবো আর নাচবো। বলছে তুমি দূর থেকে দেখো আর আমি সামনে থেকে দেখি। ওদিকে দীপা কিন্তু মনে মনে বলেই যাচ্ছে, এটাই কি শেষ, এভাবেই চলে যেতে হবে আমাকে? ডাক্তারবাবু আপনি যাবেন না, আপনি ছাড়া আমাকে কে বাঁচাবে? এদিকে দেখা যাচ্ছে অবিনাশের কাছে কিন্তু সেই ডক্টরের রিপোর্ট চলে এসেছে। ডক্টর নিজে হাতে দিচ্ছেন আর এমনকি পুরো ব্যাপারটা ভালো করে বলে দিচ্ছেন। অবিনাশ তো শুনে অবাক, তাড়াতাড়ি করে রূপাকে ফোন করছে, রূপা ফোন তোলে না, কৃষ্ণকে ফোন করছে তোলে না, বলে প্লিজ ফোনটা তোলো, অনেকটা দেরি হয়ে যাবে। তখন ডক্টর সেনগুপ্তকে ফোন করছে। সূর্য ততক্ষণে গাড়ি নিয়ে কিন্তু রওনা হয়ে গেছে। এরপর সূর্য ফোনটা রিসিভ করাতে অবিনাশ কিন্তু সবটা বলে যে দীপার শরীরে আফ্রিকার একটা কুখ্যাত সাপের মানে ভেনাম পুশ করা হয়েছে, উনি ডেড নন, উনি জাস্ট প্যারালাইজড হয়ে আছেন, আপনি প্লিজ কিছু একটা করুন। সূর্য তো শুনে অবাক হয়ে যায়, বলছে ওকে বাঁচান, she is not dead, she is alive, মানে এইভাবে বলছে আর কি, বলছে বেঁচে আছে ও। তখন তো সূর্য তাড়াতাড়ি করে গাড়িকে ইউটার্ন নিতে বলছে। এদিকে সূর্য আবার ব্যাক করে যাচ্ছে শ্মশানে। তখন সামনে দেখছে পুলিশের অলরেডি জ্যাম্প লেগে আছে, কিছু একটা গন্ডগোল চলছে। সূর্য তো সমানে গাড়ি থেকে হর্ন দিচ্ছে, কিন্তু কোনো কিছুতে কিছু হচ্ছে না। বলছে না এভাবে বসে থাকলে হবে না, আমাকে যেতে হবে। পরে সূর্য সামনে গিয়ে ভিড়টা কমানোর চেষ্টা করে, তারপর গাড়ি নিয়ে রওনা হবে আর কি। ওদিকে দেখা যাচ্ছে অলরেডি চিতার মধ্যে শুইয়ে তাকে তার উপরে কাঠফাট দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে, আর অনুজাকে মুখাগ্নি করার জন্য মানে রূপাকে দিচ্ছে আর কি, যে মুখাগ্নি করার জন্যে। রূপার তো কান্নাকাটি করে অবস্থা খারাপ। অনুজা বলছে আর কান্নাকাটি করে লাভ নেই রূপা মা, যাও, যা হওয়ার তো হয়ে গেছে। এদিকে মানে রূপা কিন্তু চিতাতে আগুন দিয়েও দেয়। আর ওদিকে দীপা মনে মনে রূপা, সোনা, লাবণ্য, দীপ, ডাক্তারবাবু সবাইকে ডাকছে মনে মনে। ওদিকে রুডিরা কীর্তন করেই যাচ্ছে। দীপার চিতায় অলরেডি আগুন ধরতে শুরু হয়ে গেছে। আর এদিকে দীপা মনে মনে চিৎকার করেই যাচ্ছে, প্লিজ মেরো না, প্লিজ মেরো না। তখন কিন্তু মানে একদম সূর্য চলে আসে, দীপার অলরেডি আগুন ধরতে শুরু হয়ে গেছে। আর এদিকে দীপার গায়ের মধ্যে যে মানে সূর্য এসে যায়, দীপা দীপা করে চিৎকার করছে, দীপা ম্যাম দীপা ম্যাম করে। আর গা থেকে যত জ্বলন্ত কাঠ আছে সবগুলো সরিয়ে সরিয়ে ফেলছে। সবাই বলছে যে কি করছে এটা, কি করছে, সূর্যকে আটকানোর চেষ্টা করছে, কিন্তু সূর্য কিন্তু কারো কথা শুনছে না। দীপা ম্যাম দীপা ম্যাম বলে চিৎকার করে যাচ্ছে। তারপরে কোলে করে দীপাকে ওঠায়। আর পুরোহিত মশাই বলছে এ তো সাক্ষাৎ হরপার্বতী। আর ওদিক থেকে রুডি আর কুন্তলা কিন্তু দেখে অবাক, হাঁ করে দাঁড়িয়ে থেকে গেছে। এরপরে তো সূর্য তাড়াতাড়ি করে নিয়ে মানে ওই যেখানে আনা হয়েছিল সেখানে শোয়াচ্ছে। এবার তো সবাই বলছে কি করছিস দাদা, কি করছিস, মানে সবাই মিলে বলছে কি করছো সূর্য, এরকমভাবে বলে যাচ্ছে। সূর্যের বাবা বলছে মহাপ্রলয় শুরু হয়ে গেল। এবার অবিনাশ আসে। অবিনাশ বলছে দীপা মারা যায়নি। সবাই শুনে এটা অবাক। সূর্যের বাবা বলছে কি বলছো তুমি? রূপা বলছে কি? আর তখন মানে অবিনাশ বলছে জাস্ট প্যারালাইজড হয়ে রয়েছে, she is alive. সবাই শুনে অবাক। অনুজা বলছে প্যারালাইজড সেটা কি করে সম্ভব, ওকে তো মৃত বলে ঘোষণা করা হয়েছিল। তো অবিনাশ বলছে মৃত নয়, ওকে একটা যে ইঞ্জেকশন পাওয়া গেছিলো সেটা টেস্ট করা হয়েছে, যে ওর মধ্যে একটা ভেনাম পুশ করা হয়েছে, ও জাস্ট প্যারালাইজড হয়ে আছে। আর এটা শোনার পর কিন্তু ওদিকে কুন্তলা অবাক হয়ে যায়, রুডিও অবাক হয়ে যায় যে এরা জানলো কি করে, কারণ তাদের প্ল্যান তো নষ্ট হয়ে যায়। জয় বলছে তাহলে বৌদিদিকে বাঁচানো সম্ভব? অবিনাশ বলছে সম্ভবত, আমরা চেষ্টা করে দেখতে পারি, ইমিডিয়েট ট্রিটমেন্ট দরকার। তখন সূর্যের বাবা বলছে ও বাঁচবে, বাঁচবে, ফিনিক্স পাখির মতো আগুনে জ্বলতে জ্বলতে ও বেঁচে এসেছে, ও বাঁচবে। সূর্যের বাবা বলছে সবাই দেখে নিও তোমরা, ও মাথা উঁচু করে আবার বাঁচবে। সূর্যের বাবা বলছে ও বাঁচবে। এদিকে উর্মি মনে মনে বলছে যে এরকমটাও হয়, সত্যি আমার কপালটাই পোড়া, তাই বলছে। কৃষ্ণ বলছে আমরা পারবো, আমাদের মাকে আমরা বাঁচাতে পারবো। সোনা বলছে তাই যেন হয়। রূপা তো কাঁদছে। সূর্য বলছে এত সময় নেই আমাদের কাছে, ইমিডিয়েট নিয়ে যেতে হবে। এদিকে দীপাকে তো নার্সিংহোমে নিয়ে আসা হয়েছে, কিন্তু অ্যান্টিডিউট তো নেই। ডাক্তার বলছে অ্যান্টিডিউট তো এখানে পাওয়া যাবে না। তখন অবিনাশ বলছে তাহলে কি কোনোভাবে আমরা এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করবো, কোনোভাবে ব্যাঙ্গালোর নিয়ে গিয়ে? বলে না, তাতেও অত সময় নেই, অতটা সময় পাওয়া যাবে না। তখন সূর্য বলছে অ্যান্টিডিউট বানাতে হবে, কিচ্ছু করার নেই। তখন সূর্য চলে যায় মানে ডাক্তারদের পরামর্শ নিয়ে, মানে কোথায় কি আছে যে অ্যান্টিডিউট বানানোর জন্যে। আর সেখানে গিয়ে সূর্য কিছুক্ষণের মধ্যে অ্যান্টিডিউট কিন্তু বানিয়েও ফেলে। আর ওদিকে ঢোল কীর্তন নিয়ে কিন্তু রুডি তার মায়ের কাছে গেছে, এমনভাবে ঝড়ের মতো গেছে যে তার মা উল্টে পড়েছে, সে উল্টে পড়েছে। বলছে রুডি তুমি দীপাকে মারতে গিয়ে তোমার মাকে উল্টে ফেলছো? তখন বলছে যে কি হলো এটা দেখলে, দীপার তেজ কত দেখলে, আধমরা দীপা, আধমরা দীপাকে আমি আবার চিতার আগুনে শোয়াবো, আবার মারবো, এটা কুন্তলার প্রমিস, নাহলে তুমি আমার নাম বদলে দিও, এইভাবে বলছে কুন্তলা। তখন রুডি যেন পাগলের মতো করছে, মরবে মরবে, দেরি হলে মরবে, এরকমভাবে উল্টো পথে মানে ঘুরপাক খাচ্ছে আর কি ঢোল বাজাচ্ছে আর এরকমভাবে গান গাইছে, একদম পুরোটা ব্যাপারটাই যেন একটা অস্বস্তিকর। তখন রুটির মা বলছে একদম ননসেন্সের মতো এরকম নাচাকুদা করো না, এক চড় মারে গিয়ে বলছে যে একদম এরকম করো না, ভালোবাসার ইয়ে তুমি জানো যে ভালোবাসার শক্তি কতটা, কত অসাধ্য সাধন হয়ে যায়, কোনোদিনও কাউকে সত্যিকারে ভালোবেসেছো, এইভাবে বলছে। তখন আবার রুডি বলছে মরবে মরবে, দেরি হলে মরবে বলে কীর্তন করছে, মানে আর ঘুরপাক হচ্ছে এরকম, মানে কুদে বেড়াচ্ছে, লাফিয়ে বেড়াচ্ছে আর কি। তখন রুডির মা আবার যখন মারতে যায় তখন রুডি হাতটা ধরে নেয়, এই বলে চিৎকার করে ওঠে। রুডির মা অবাক যে রুডি এরকমটা করছে, তার মায়ের হাতটা ছিটকে সরিয়ে দেয় আর বলছে যে ও মরবে, কারণ ওর অ্যান্টিডিউট এখানে নেই, এখানে পাওয়া যায় না, ওকে মরতেই হবে, তাই বলছে। আর এদিকে সূর্য কিন্তু তাড়াহুড়ো করে অ্যান্টিডিউট বানিয়ে এনে কিন্তু অলরেডি দীপার শরীরে পুশ করে দেয়। কিন্তু নার্স বলছে ওনার শরীর তো রিজেক্ট করে দিচ্ছেন। এবার সূর্য কি করছে, বুকের মধ্যে প্রেস করছে। এবার রূপারা তো খুব কাঁদছে। অবিনাশ বলছে যে এই হবে তো এইভাবে? রূপা বলছে আপনি চিন্তা করবেন না, ওরা বারবার এইভাবেই মানে একে অপরকে ওরা এইভাবে বাঁচিয়ে তোলে বারবার করে, ওদের কিচ্ছু হবে না, এটাই ওদের ভবিতব্য, তাই বলছে। আর এদিকে বারবার করে প্রেস করাতে দেখা যাচ্ছে দীপার মানে ওখানে কম্পিউটারে দেখা যাচ্ছে যে দীপা বেঁচে আছে। আর এটা শুনে সবাই তখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে। এদিকে দেখা যাচ্ছে মিডিয়া চলে এসেছে, জয় আর দীপ বাইরে বেরিয়েছে, মিডিয়া এসেছে, বলছে যে দীপা সেনগুপ্ত কি করে মরে গিয়েও বেঁচে উঠছে আর ডক্টর সেনগুপ্ত কি ভাবছেন এইসব নিয়ে। তখন তারা বলছে আপনাদেরকে কে খবর দিল? বলছে আমাদের সোর্সের মাধ্যমে আমরা খবর পেয়েছি। এবার প্রেস থেকে বলছে যে এরকম অসাধ্য সাধন এর আগে কখনো হয়নি, তাহলে কি মানে মানে এরকম মিরাক্কেল, তাহলে কি অসাধ্য সাধন করতে চলেছেন ডক্টর সেনগুপ্ত? পরে দেখা যাচ্ছে প্রাণ আস্তে আস্তে আবার যেন প্রাণটা চলে যাচ্ছে এরকম। সূর্য বলছে সিপিআর দিতে হবে, সিপিআর দিতে হবে, প্লিজ আপনারা কেউ এগিয়ে আসুন, কেউ কিছু একটা করুন, সিপিআর দিতে হবে, নাহলে বাঁচানো যাবে না। সোনা বলছে বাবা তুমি আছো, তুমি ছাড়া কে বাঁচাতে পারবে বলো তো তোমার পেশেন্টকে, তুমি তো একজন ডক্টর, সে তোমার পেশেন্টকে তুমি বাঁচাবে না, তুমি দাও সিপিআর। সূর্য তো অবাক হয়ে যায়, ভাবতে থাকে, কিন্তু এবার কোনো কিছু ভাবার টাইম নেই। এবার সূর্য কিন্তু সিপিআরটা দেয়। আর সূর্য কিছুক্ষণ ধরে সিপিআর দেওয়াতেই কিন্তু দীপা একদম একদম জোরে করে শ্বাস নিয়ে ওঠে, তার অঙ্গ প্রত্যঙ্গ নড়তে থাকে, আর সবাই সেটা দেখে কিন্তু অবাক। সবাই খুশি হয়, দীপার সেন্স ফিরে আসে। দীপা সবার দিকে দেখছে আর সূর্যের দিকে তাকিয়ে মনে মনে ভাবছে, আমি জানতাম যে আপনি ঠিক বাঁচাবেন, আপনি ঠিক আমার রাজপুত্র হয়ে আসবেন, আর এই ঘুম থেকে আমি জেগে উঠব, বেঁচে উঠব, এই বলে দীপা হাসছে, ঘুম ঘুম চোখ। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর চ্যানেলের সাথে জুড়তে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। পর্বের বিস্তারিত দেখতে Star jalsha র পর্দায় চোখ রাখবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই ভালো থাকবে, টাটা।